হ্যাঁ, এখানে কি করতে এসছিস? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার? এই, এই, ধর।
টাকা দিয়ে দে, আরে দু তিন দিনে দু তিন দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, ধ্যাৎ, ধ্যাৎ,
সপ্তাহ সপ্তাহ প্লিজ, সপ্তাহ সপ্তাহ
এই,
ধ্যাৎ, এই, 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 ইয়ার্কি মারছিস আমার কাছ থেকে টাকা নিয়ে?
টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আমার নাম স্বপ্না মন্ডল। এই দেখো, এই যে, এই, ভিডিও করছিস কি রে?
এরকম
বেরো দে, বেরো, বেরো, ভিডিও করতে
তিন চার দিনের টাকা দিয়ে দেবো, তিন চার দিনের টাকা দিয়ে দেবো।
টাকা দে, টাকা টাকা দে, টাকা বার কর।
তিন চার দিন সময় দাও, তিন চার দিন সময় দাও, আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো।
উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তুই আমার কাছ থেকে। মনে রাখিস।
টাকা নেবার বেলায় নিয়ে নেবে, দেবার বেলায় তখন দিলে তখন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন নকশা দেখাচ্ছে।
লোক দেখছে, লোক দেখুক, লোক দেখে টাকার জিনিস দেখবে, পয়সা নেওয়ার সময় লোক দেখে না।
এই, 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 বেরো, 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 এই, কিছু দেখা নেই। হ্যালো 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 হ্যালো, যাও জেলার কাজ করো।
ভিডিও করে কি হবে? ভিডিও টাকা নেওয়ার সময় ভিডিও করেছিলেন আপনারা, এখন ভিডিও করছেন।
এই সুদে টাকা নেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আর আমার সালা কপাল হয়েছে, এই মালগুলোই ছোটে আমার।
আর একটু সময়,
বুঝলি শুভেন্দু, তুই বারবার বারণ করেছিলিস।
বলেছিলাম এসব ভিখারি হা করে এগুলোকে দিও না টাকা।
এই শোন, এই শোন, আমি কিন্তু ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে কিন্তু। আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল, বুঝেছিস?
আর দু তিন দিন সময় দিন, আর দু তিন দিন সময় দিন।
এই বেকারির বাচ্চাগুলোকে কি, এই, যা যা এখান থেকে।
কি চাই দাদা? কিচ্ছু নেই এখানে, পয়সা নিচে দেয়নি, এই তো কথা, আবার কি?
কলকাতার এখন আর নখরা হয়েছে, কিছু হলে ফোন নিয়ে বসে যাবে না।
কিছু হয়নি দাদা, যান যান, কিছু হয়নি, পয়সা নেই যে দেয়নি, হয়েছে, চল
এই আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকার দরকার আছে। হ্যাঁ, আমি কোন আর আমি কোনো কথা শুনতে চাই না, আমার টাকার দরকার আছে, আমাকে টাকা দে।
আপনি তো জানেন বাড়িতে।
স্বপ্না মন্ডলের টাকা মারবি না তোরা। কপাল দেখ।
চলো চলো। ব্যাগে কিচ্ছু নেই দিদি, খালি কাপড় জামা। পয়সা কবে দেবে?
উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর, সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এই কে?
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি, এই তো হিসাব।
এই, এই, যা, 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 যা এখান থেকে, ভিডিও করছি।
চলো দিদি, দিদি চলো,
এই যা।
পয়সা যেন টাইম মতো দিয়ে দিবি। ভিডিও এরা শুটিং করছে।